মনে শান্তি লাগছে সবার রাসেল ভাইয়া তোমায় দেখারে, দেওয়ানগঞ্জের উপজেলার নির্বাচনের জয়েতে, দেওয়ানগঞ্জের উপজেলার নির্বাচনের জয়েতে। মনে শান্তি লাগছে সবার রাসেল ভাইয়া তোমায় দেখারে, দেওয়ানগঞ্জের উপজেলার নির্বাচনের জয়েতে, দেওয়ানগঞ্জের উপজেলার নির্বাচনের জয়েতে। ভোট দিয়েছে সবাই তোমায় ভালো যে বেশে, দলমত সব ভুলে গিয়ে চেয়ারে বসাইছে। ভোট দিয়েছে সবাই তোমায় ভালো যে বেশে, দলমত সব ভুলে গিয়ে চেয়ারে বসাইছে। সুখে দুঃখে পাশে রবে সবারই আশা, মনে শান্তি লাগছে সবার তোমারই আশায়, মনে শান্তি লাগছে সবার তোমারই আশায়। মনে শান্তি লাগছে সবার রাসেল ভাইয়া তোমায় দেখারে, দেওয়ানগঞ্জের উপজেলার নির্বাচনের জয়েতে, দেওয়ানগঞ্জের উপজেলার নির্বাচনের জয়েতে, দেওয়ানগঞ্জের উপজেলার নির্বাচনের জয়েতে।